আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শবে বরাতের প্রথম দিন। তো কালকে ছিল ইবাদতের রাত, এই জন্য আমরা কোনো আয়োজন করি নাই তেমন। আজকে আয়োজন করা হচ্ছে খাবার দাবারের, সবাই মিলে একসঙ্গে মজা করে খাবো। তো দেখুন কি কি আমরা আয়োজন করছি। এখানে আছে অনেক কিছুই। তো এখানে মাটির চুলা ধরে দেওয়া হয়েছে দুটো। ওটাই কি হচ্ছে দেখি, ওটার ভিতরে গরুর মাংস মাটির চুলায় পাতিলে করে চুই ঝাল দিয়ে রান্না হচ্ছে। এখানে অন্য কিছু রান্না হবে। এখানে আছে মুরগি, গরুর মাংস রান্না চলছেই, রুই মাছ, মৃগেল মাছ, এখানে ছোট মাছ, বেগুন ভাজি, গরুর কলিজা, তারপরে আছে শাক দিয়ে ছোট মাছের চচ্চড়ি হবে। তো রান্না বান্না শুরু হয়ে গেল। এখানে চাউলের গুঁড়ো রাখা হয়েছে, পিঠা তৈরি করা হবে সেই মজার চিতই পিঠা, আর অন্য কোনো পিঠা হয়তো বা হবে। তো দেখুন মাটির চুলায় একেবারে অর্গানিকভাবে আমরা আজকে সেই মজার একটি রান্না বান্নার আয়োজন করছি। আপাদুল্লাহ ভাই আসবে, সবাই আসবে, আমরা সবাই মজা করে আজকে খাবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা আজকের আয়োজনটা শেষ করি। গরুর মাংস এখানে চুলোয় দেওয়া হলো, মুরগির মাংস। তো একসঙ্গে মাটির দুইটা চুলা রেসিপি চলছে। তেজপাতা দেওয়া হচ্ছে, যার কোনো কাজ নেই, একসঙ্গে রান্না চলছে। গরুর মাংস রান্না শেষ, মুরগি চলছে। আর এখানে মাছগুলোকে সুন্দর করে ভেজে শুরু হলো মাছ ভাজি। মাছ ভেজে ভুনা করা হবে। গরুর মাংস রান্না শেষ, আর মুরগিও প্রায় শেষ। মাছের মাথাগুলো, মুরগি রান্নাও শেষ। চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে, বিলে মুখে ছিল। তা আরও রান্না বান্না দেখতে থাকুন। তো এখানে আবার পেঁয়াজ মরিচ দিয়ে দিছে। তো সেই দাউ দাউ করে আগুন জ্বলছে দুই চুলাই, এখনো মাটির চুলাই। এটা পেঁয়াজ মরিচ নিয়ে দিয়ে দিচ্ছে আবার এটার ভিতরে। তো এখানে এটাই দিয়ে যাচ্ছে, এই ছিল কম, ওইটাই দিয়ে যাচ্ছে মাছ ভুনার জন্য। রসা তৈরি করা হচ্ছে, সামান্য পানি। তো ওইটাই মাছ হতে হতে এটা হবে কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা, আর ওটা হবে মাছ ভুনা। এখন সব আদা বাটা রসুন বাটা দিয়ে দিল। তো মাছ ভুনার জন্য এবার মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
রেসিপিগুলো কিন্তু সেই মজার হবে খেতে, সেই মজার। মাটির চুলায় রান্না তো, আরে গিন্নির হাতে সেই মজা হবে। কলিজা ভুনার ভাজা চলছে, তো এখানে শাক দিয়ে দেওয়া হয়েছে, আর ওখানে সেই কলিজা রান্না এখনো চলছে। হলো সেই বাইলে শাক ভাজি শেষ, শুরু হলো আবার বেগুন ভাজি, তেল দিয়ে দেওয়া হয়েছে, এখানে হলুদ মরিচ মাখানো হচ্ছে, বেগুন ভাজি দিয়ে দেওয়া হলো। বেগুন ভাজি শেষ। এখানে আছে ছোট মাছের ভাজি, এখানে ছোট মাছ, ছোট মাছের ভাজি হবে। শেষ হয়ে গেল, এখানে বেগুন ভাজি হয়ে গেছে। এখন পিঠা পুলির পালা। সুন্দর করে মাটির চুলায় দেখুন চিতই পিঠার গুলা দিয়ে দেওয়া হচ্ছে, আর মাটির চুলায় হাঁড়িতে করে পোলাও রান্না, এটাও প্রায় শেষ। আজকের রেসিপির আয়োজন শেষ হয়ে গেল। যে আপা খাদেমদারি করতেছে ভাতটা দিয়ে সেই, হ্যাঁ দুলাভাই যেতে একটু দুলাভাই রেসিপি কেমন হয়েছে? হ্যাঁ, একটা লাইক মেরে দেন,
অনেক সুন্দর।
সেই মজা যে আমার মামু খাচ্ছে। আলহামদুলিল্লাহ। তো সেই মজার খাওয়া দাওয়া করলাম, তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।